মধ্যে যে একটা ওর আউটা মুসলমান ফিতরতান হে মুসলমান ফয়দা ওর, আর মুসলমানের ঘরে তো ওর তুই তো আর মুসলমান ফয়দা ওর। এর বাদে ওই কিতা ইল্লা আন্না আবাওয়াইহি ইউহাউইদানিহি, তার মা বাপ তারে কেউরে কেউ আপনার এহুদি বানার, তার মা বাপ এহুদি, এহুদি ধর্মের মানুষ, গতিকে বাচ্চাটারে আপনার কিতা বানার এহুদি বানার। আও ইউনাসিরানিহি, তার মা বাপ নাসরানি খ্রিস্টান, গতিকে তার আওলাদ হে খ্রিস্টান বানার। আও ইউমাজ্জিসানিহি, তার মা বাপ আপনার আগুন পূজারি, গতিকে তার আওলাদরেও আগুন পূজারি বানা। এখন আইলরি মা বাপর উপরে, এখন যদি আমি মা বাপ বালা এক দিনদারি পরিবেশে আমার আওলাদরে দিতাম চাই, দিনদারি <coughs> দিনদার বানাইতাম চাই, তাহলে দিনদারি পরিবেশ আমার মধ্যেও থাকা লাগবে। আর এই দিনদারি আমি শিকানি লাগবো, আমি সচেতন হওয়া লাগবো। খালি ইমাম সাহেবরে বলে ইমাম মসজিদত দেই কিতাব পড়ে কিতাব, ইমাম সাহেব একশো দেড়শো উরুতা লইয়া দুইজন তিনজন ইমামে লইয়া বইছেন, আপনার তাইন তাইন তুই একটা রাস্তা দেখাইয়া দিতরা, পড়ার তরিকা বাতাইয়া দিতরা, কিন্তু বাড়ি তো থোড়া বহুত মেহনত করক মুসলমান সকল। দেখো আমরা একদিনও আমরা মসজিদের ফোড়া বাড়িত কই না পড়িবার লাগিয়া, স্কুলে পড়িছে নি লেখিছে নি, ওটা আমরা খুব তালাশ করতাম পারি। হ্যাঁ করতা ওটা জরুরি করা লাগবো, কিন্তু আউটা সামান্য একটুক সময় দিয়া একবারে কম সময়ের ভিতরেও তার একটা সময় দরকার। আমরা যে সময় সবাই বক্তব্য ছোটো থাকতে পড়েছিলাম, পয়লা আমরা মাগরিবর নামাজের বাদেও মা বাপে আমরা আদি এখান লইতাম, আর বারিন্দার মধ্যে বা কোনোখানো ঘরের মধ্যে বইতাম, আর ঘরের মধ্যে যত আসলা সারা হুরুতা আমরা বইয়া আপনার মসজিদের পড়া আরম্ভ করতাম, কলিমা খেলাম ওটা পড়িতাম, চূড়া চূড়া কেরা তোটা পড়িতাম, পড়ে এর বাদে স্কুলে পড়া মাদ্রাসার পড়া পড়েছি। কিন্তু এই পরিবেশ আর এই মাহলটা এখন নাই হয়ে গেছে গিয়ে, আমার বাড়িতে নাই, খেউরের বাড়িতে নাই। কিন্তু এগুলোর মধ্যে বড় ফায়দা আছিল। হো অশিক্ষিত জমানার কথা, যে সময় আপনার আপনার মা বাবা বলা শিক্ষিত নাই, তখন তারা দিনই দিনই পড়ার গুরুত্ব আছিল তারার কাছে। আজ আমরা বুঝদার হওয়ার পরে দিনের পড়ার আপনার কোনো ধরনের গুরুত্ব নাই হয়ে গেছে। গতিকে মহতরম বুজুর্গ দোস্ত সকল, এই আমরা গার্জিয়ান সকল পয়লা সচেতন হওয়া দরকার আছে। আর এই পড়াটা সবাই মক্তব্যর পড়া ছাড়া সবাই মক্তব্যর মধ্যে সারা দিন হইয়া থাকলো, দিনের মেইন মেরুদণ্ড হইয়া থাকলো যে সবাই মক্তব্যটা। দিন অন্তা কি শিখিত এক বাচ্চায় ইনো যদি শিখে না আর শিকিবার তার কোনো রাস্তা নাই। আজকাল আমরা আমরা নিজরে একবার যাচাই করি না, যারা মাদ্রাসার মধ্যে পড়িছি না, খালি সবাই মক্তব্যের মধ্যে যদি একশো জনের মধ্যে হয়তো আপনার পাঁচজনের সুরা কেরাত নমাজের নিয়ম নীতি তার শুদ্ধ পাইবা, নাইনটি ফাইভ পার্সেন্টের এখনও আপনার শুদ্ধভাবে নমাজ পড়নেওয়ালা হইতা নাই। কারণ কি আমরা অবহেলার মধ্যে গেছি।
গতিকে এই ইটারে শুদ্ধভাবে নমাজ পড়নেওয়ালা, সূরা কেরাত পড়নেওয়ালা, জরুরি মাসলা মাসাইল শিকা শিখবার লাগিয়া জাগা হইয়া থাকলো সবাই মক্তব। আর এগুলারে আমরা যে সময় গুরুত্ব দিয়ে সরুতারে মক্তবর মধ্যে ফাটাইমো, আর এই আপনার আইয়া আপনার এইগুলা বস্তু শিখিব, তখন গিয়ে এইগুলা বস্তু আপনার অর্জন করতে পারবো। গতিকে আমরা সব সব জাগিয়া থাকা আমরা লাগি জরুরি হয়ে গেছে কি যে আমরা হুরুতাগুলারে আপনার রেগুলার সবাই মক্তবর মধ্যে দিতাম, আর আপনার বালা শিক্ষক সকল রাখিয়া বালা থাকি বালা আপনার শিক্ষা দেওয়াইতাম। আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা সবাই তৌফিক দান করক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।